আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম আলোর ঠিকানা ইউটিউব চ্যানেলে। ইতিহাসের পাতায় এমন কিছু নাম আছে যেগুলো কেবল কৌতূহলই সৃষ্টি করে না, এগুলো রহস্যের ভেতরে ইতিহাসের নিদর্শন বহন করে। এমনই এক নাম রানী বিলকিস। কোরআনে উল্লিখিত এই রানী সাবা রাজ্যের শাসিকা ছিলেন, যিনি নবী Hazrat Sulaiman আলাইহি ওয়াসাল্লামের কাছে ইসলাম গ্রহণের বার্তা পেয়েছিলেন। তিনি কি আসলেই মানুষ ছিলেন নাকি জিন জাতির কেউ? সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের দরবারে তিনি কিভাবে এলেন? কেন nobi sulaiman আলাইহি ওয়াসাল্লাম তাকে কঠিন পরীক্ষা করেছিলেন? কেন আল্লাহর নবী তার প্রতি এত মনোযোগ দেখালেন? আজ আমরা কোরআনের বর্ণনা এবং ঐতিহাসিক তথ্যের আলোকে উন্মোচন করব সেই রহস্যময় কাহিনী। জানব কেন সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের হাজারো স্ত্রীর মাঝে রানী বিলকিস ছিলেন বিশেষ এবং তার রাজ্য ও বুদ্ধিমত্তা কিভাবে ইতিহাসে অনন্য অবস্থান লাভ করল। পুরো গল্পটি জানার জন্য সঙ্গে থাকুন, কারণ প্রতিটি তথ্য, প্রতিটি মুহূর্তই রহস্যের পর্দা উন্মোচন করবে। ঘটনার শুরু এক শান্ত দুপুরে। আল্লাহর নবী Hazrat Sulaiman আলাইসাল্লাম তার বিশ্ববিখ্যাত সিংহাসনে বসে রাজকার্য পরিচালনা করছিলেন। তার দরবার ছিল বিস্ময়কর। একদিকে মানুষ, অন্যদিকে জিন, আর সারিবদ্ধভাবে আকাশে উড়ন্ত পক্ষীকুল। হঠাৎ সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে তাকালেন। প্রখর রোদের তাপ তার গায়ে লাগল। তিনি লক্ষ্য করলেন তার প্রিয় সংবাদবাহক পাখি হুদহুদ নিজের জায়গায় নেই। এ দেখে নবীর চেহারা রাগে রক্তবর্ণ হয়ে গেল। তিনি পাখিদের খোঁজ খবর নিলেন, অতপর বললেন, আমার কি হল যে আমি হুদহুদকে দেখছি না, নাকি সে অনুপস্থিত? অবশ্যই আমি তাকে কঠোর শাস্তি দেব কিংবা তাকে জবাই করব, যদি না সে আমার কাছে উপযুক্ত কারণ দর্শাতে পারে। কিছুক্ষণ পর হুদহুদ তার চোখে মুখে এক দারুণ আত্মবিশ্বাস নিয়ে নবীর কাছে ফিরে এল। Hazrat Sulaiman আলাইহাসাল্লামের রাগান্বিত চেহারা দেখেও হুদহুদ পাখিটি খুব একটা ভয় পেল না, বরং সে বাদশার সামনে এসে একগাল হাসি দিয়ে বলল, হে আল্লাহর নবী, আপনি রাগ করবেন না। আমি এমন এক জায়গার খবর নিয়ে এসেছি যা আপনার রাজত্বের সীমানার বাইরে এবং যা সম্পর্কে আপনি কিছুই জানেন না। আমি সাবা রাজ্য থেকে এক সুনিশ্চিত ও বিস্ময়কর সংবাদ নিয়ে এসেছি। সুলাইমান আলাইহিসসালাম রাগ ভুলে গিয়ে কিছুটা শান্ত হয়ে গম্ভীর স্বরে বললেন, কি সংবাদ নিয়ে এসেছ? দ্রুত বর্ণনা করো। হুদহুদ তখন তার রোমাঞ্চকর অভিযানের গল্প শোনানো শুরু করল। সে বলল, হে মহারাজ, আমি সামান্য সময়ের জন্য আকাশে উড়তে উড়তে বহু পথ পাড়ি দিয়ে এই ফিলিস্তিন থেকে সুদূর ইয়েমেনের সীমান্তে চলে গিয়েছিলাম। সেইখানে আমার চোখে পড়ে এক মায়াবী ও জাঁকজমকপূর্ণ নগরী, সাবা রাজ্য। সেখানকার প্রাসাদের সৌন্দর্য দেখে আমার দুই চোখ ছানাবড়া হয়ে গেল। সেই রাজ্যের কথা কি বলবো?
হে আল্লাহর নবী, সেখানে রাজত্ব করেন এক নারী, রানী বিলকিস। আমি প্রাসাদের দেওয়ালে বসে দেখলাম রানী বিলকিসকে। তিনি শুধু ক্ষমতাবানই নন, তিনি অত্যন্ত রূপবতী, দয়াবতী এবং আরামপ্রিয়। তার রাজ্যে কোনো অভাব নেই, কোনো কষ্ট নেই। প্রজারা যেন এক স্বর্গে বাস করছে, সকলে অতি আরামে জীবনযাপন করছে। হে নবী, আমি দেখলাম সেই রানীর রাজকীয় ঐশ্বর্য, সেই সিংহাসন। সেটি কোনো সাধারণ সিংহাসন নয়, সেটি বিশাল ও অত্যন্ত সৌন্দর্যমণ্ডিত। মনে হচ্ছিল যেন পুরো শহরটিই এক জহরাতখানা। হীরা, জহরাত, পান্না, মুক্তা ইত্যাদি মূল্যবান পাথর দিয়ে সুসজ্জিত তার শহরের প্রতিটি কোণা। এমনকি তাদের প্রাসাদের সকল দরজা জানালাও তৈরি স্বর্ণ ও রৌপ্য দিয়ে। আর এই কারণেই কুরআন মাজিদে এই রাজ্যের বর্ণনা সংক্ষেপে কিন্তু অত্যন্ত জোরালোভাবে এসেছে। আমি তো এক নারীকে দেখলাম তাদের উপর রাজত্ব করছে, তাকে দেয়া হয়েছে সকল কিছু হতেই, এবং তার আছে এক বিরাট সিংহাসন। হে মহারাজ, সেই রাজ্যে অনেক সৌন্দর্য ও সমৃদ্ধি দেখেছি, কিন্তু এমন একটি বিষয় দেখেছি যা আমার হৃদয়কে ব্যথিত করেছে, আর সেটাই আসল সংবাদ। সুলাইমান আলাইহিসসালাম প্রশ্ন করলেন, কি সেই সংবাদ?
The Prophet is the Hud the Hudhud bird, a messenger of wisdom and guidance.
তখন হুদহুদ বলল, আমি তাকে ও তার সম্প্রদায়কে দেখলাম তারা আল্লাহর পরিবর্তে সূর্যকে সেজদা করছে, আর শয়তান তাদের কার্যাবলী তাদের কাছে সুশোভিত করে দিয়েছে এবং তাদেরকে সৎপথ থেকে বাধাগ্রস্ত করেছে, ফলে তারা হেদায়েত পাচ্ছে না। তারা আল্লাহকে সেজদা করে না কেন, যিনি নভমণ্ডল ও ভূমণ্ডলের গোপন বস্তু প্রকাশ করেন এবং জানেন যা তোমরা গোপন করো ও যা প্রকাশ করো। আল্লাহু, তিনি ছাড়া সত্য কোনো ইলাহ নেই, তিনি মহা আরাশের মালিক। একজন নবীর রাজ্যে বসে শিরক বা অংশীদারিত্বের এই খবর সুলাইমান আলাইহিসসালাম মেনে নিতে পারলেন না। তিনি হুদহুদকে উদ্দেশ্য করে দৃঢ়কণ্ঠে বললেন, আমরা দেখব তুমি কি সত্য বলেছ নাকি তুমি মিথ্যুকদের অন্তর্ভুক্ত।
We will see whether you speak the truth or are among the liars.
এরপরই তিনি নিলেন এক নিষ্পত্তিমূলক পদক্ষেপ। তিনি বললেন, তোমার সত্যতা এখনই প্রমাণ হবে।
O Hudhud, messenger of the what tidings do you bring to this land?
সুলাইমান আলাইহিসসালাম তখন লিখতে শুরু করলেন ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ কূটনৈতিক চিঠিগুলোর একটি। চিঠিটি ছিল সংক্ষিপ্ত, কিন্তু এর শক্তি ছিল বিশ্বকাঁপানো। এর শুরু হয়েছিল সেই পবিত্র বাক্য দিয়ে যা প্রত্যেক মুসলিমের হৃদয়ে প্রথিত, কোরআনের ঘোষণা। এটি সুলাইমানের পক্ষ থেকে এবং এটি হল বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। আর তার চিঠির মূল কথা ছিল কোনো আপোষ নয়, বরং সরাসরি আহ্বান, আমার মোকাবেলায় তোমরা শক্তি প্রদর্শন করো না এবং অনতিবিলম্বে ইসলাম ধর্ম গ্রহণ করে আমার কাছে উপস্থিত হও। চিঠিটি হুদহুদের হাতে তুলে দিয়ে সুলাইমান আলাইহিসসালাম নির্দেশ দিলেন, তুমি যাও, আমার এ পত্র নিয়ে এটা তাদের কাছে নিক্ষেপ করো, তারপর তাদের কাছ থেকে সরে থেকো এবং লক্ষ্য করো তারা কি প্রতিক্রিয়া দেখায়।
Go with this letter, deliver it to them, then step aside and observe their reaction.
হুদহুদ চিঠিটি নিয়ে সাবার উদ্দেশ্যে উড়াল দিল। রানীর খাসমহলের জানালা খোলা ছিল। রানী তখন ঘুমোচ্ছিলেন। হুদহুদ সন্তর্পণে চিঠিটি রানীর বুকের উপর রেখে জানালার আড়ালে লুকিয়ে পড়ল। ঘুম ভেঙে বুকের উপর চিঠি দেখে রানী চমকে উঠলেন। সাতমহলের দরজা বন্ধ, অথচ এই চিঠি এলো কোথা থেকে? রানী বিলকিস নিজের মনেই ফিসফিস করে চিঠিটি পড়লেন। চিঠির ভাষা ছিল সংক্ষিপ্ত কিন্তু অত্যন্ত প্রভাবশালী। এত বড় ক্ষমতাধর রানী বিলকিস, যিনি কোনো যুদ্ধ ছাড়াই আত্মসমর্পণের বার্তা পেলেন, তিনি ভীষণ চিন্তিত হয়ে পড়লেন। তিনি বুঝলেন, যিনি অলৌকিকভাবে তার শয়নকক্ষে চিঠি পৌঁছাতে পারেন, তার শক্তি সাধারণ নয়। তিনি তড়িঘড়ি করে রাজ্যের প্রধান প্রধান সভাসদ মন্ত্রীদের জরুরি ভিত্তিতে ডেকে সভা ডাকলেন। রানী বিলকিস উদ্বিগ্ন কণ্ঠে বললেন, হে পরিষদবর্গ, সুলাইমানের পক্ষ থেকে এবং আল্লাহর নামে আমার কাছে একটি সম্মানিত পত্র প্রেরিত হয়েছে। এরপর পত্রের সারমর্ম সকলের সামনে তুলে ধরলেন এবং তিনি বললেন, হে পরিষদবর্গ, আমার এ ব্যাপারে তোমাদের মতামত দাও। আমি কোনো ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করি না তোমাদের উপস্থিতি ছাড়া। সভাসদরা সাথে সাথেই দ্বিধাবিভক্ত হয়ে গেল। তারা বলল, আমরা তো শক্তিশালী ও কঠোর যোদ্ধা, তবে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা আপনারই। কি আদেশ করবেন তা আপনি ভেবে দেখুন। কিন্তু রানী ছিলেন বিচক্ষণ। তিনি বললেন, রাজা বাদশারা যখন কোনো জনপদে প্রবেশ করে তো সেটাকে লণ্ডভণ্ড করে দেয় এবং সেখানকার মর্যাদাবান ব্যক্তিদেরকে অপদস্থ করে, আর এরূপ করাই তাদের রীতি।
তাই যুদ্ধ নয়, আমি আগে তাকে পরীক্ষা করতে চাই। আমরা দেখব এই শাসক আসলে কি চান। তিনি কি একজন সাধারণ রাজা নাকি আল্লাহর নবী? আমরা তার কাছে উপঢৌকন পাঠাব, কেননা সে যদি প্রকৃতপক্ষে আল্লাহর নবী হয় তাহলে উপঢৌকন পেয়ে সে আরও রাগান্বিত হয়ে যাবে এবং ইসলাম গ্রহণের জন্য চাপ সৃষ্টি করবেন। আর যদি সে দুনিয়ার সাধারণ একজন রাজা হয়ে থাকেন তাহলে তিনি উপঢৌকন গ্রহণ করে সন্তুষ্ট হবেন এবং আমাকে বিয়ে করার প্রস্তাব পাঠাবেন। রানী বিলকিসের নির্দেশী দূতগণ মূল্যবান উপঢৌকন নিয়ে সাহারা মরুভূমি পাড়ি দিয়ে Hazrat Sulaiman আলাইহিসসালামের রাজদরবারে এসে পৌঁছালেন। তারা দেখল রাজমহলের দেওয়াল, ছাদ সব কিছুই যেন স্বর্ণ ও রূপার তৈরি। সুলাইমান আলাইহিসসালাম তখন নিজ সিংহাসনে বসেছিলেন, আর তার সম্মুখে এক হাজার উজির, সৈন্য সামন্ত, জিন, পরীরা করজোড়ে দাঁড়িয়ে আছে। রাজমহলের এত সুন্দর কারুকার্য দেখে দূতেরা নিজেদের আনা উপঢৌকনগুলোকে অতি তুচ্ছ মনে করল এবং লজ্জাবোধ করল। হুদহুদ পাখি তাদেরকে মনোবল সহকারে অগ্রসর হওয়ার জন্য আদেশ করল। দূতেরা সম্মুখে এসে যথাযথ সম্মান প্রদর্শন করে উপঢৌকনসমূহ পেশ করল।
Hazrat Sulaiman আলাইহিসসালাম এ সকল উপঢৌকন দেখে ক্রুদ্ধ হলেন। তিনি ক্রোধ ও তাচ্ছিল্যে সরে বললেন, তোমরা কি আমাকে ধনসম্পদ দিয়ে সাহায্য করতে চাও? অথচ আল্লাহ আমাকে যা দিয়েছেন তা তোমাদের যা দিয়েছেন তার চেয়ে অনেক উত্তম। বরং তোমরাই তোমাদের উপহার নিয়ে আনন্দিত থাকো। nobi sulaiman আলাইহিসসালাম স্পষ্ট করে দিলেন, তিনি কেবল আল্লাহর সন্তুষ্টি চান। তিনি দূতদের চরম হুঁশিয়ারি দিয়ে ফেরত পাঠালেন, ফিরে যাও তাদের কাছে, আর তোমাদের রানীকে গিয়ে বলো, যদি সে ইসলাম কবুল করতে অস্বীকার করে তাহলে আমি আমার সেনা দলবল নিয়ে তার প্রতি আক্রমণ করব, যার ফলে তার রাজ্য লণ্ডভণ্ড হয়ে যাবে এবং তারা সকলেই রাজ্যচ্যুত হয়ে পড়বে। দূতীরা আতঙ্ক নিয়ে রানী বিলকিসের কাছে ফিরে এসে সুলাইমান আলাইহিসসালামের দরবারের শান শৌকাত এবং তার কঠোর মন্তব্য সবিস্তারে জানাল। রানী বিলকিস বললেন, তিনি আমার চেয়ে অনেক বড় সম্রাট এবং অনেক বড় শক্তিশালী, তার সাথে যুদ্ধ করার মতো ক্ষমতা আমাদের নেই।
তবে হজরত সুলাইমান আলাইহিসসালামের উপরে ঈমান আনা এখনই উচিত হবে না, বরং তিনি আসলেই আল্লাহর নবী কিনা যাচাই করার জন্য তার পক্ষ থেকে কিছু মোজেজা আমাদের দেখে নেওয়া উচিত। এই চিন্তা করে তিনি পরিষদ বর্গের সকলকেই বলল, তার পক্ষ থেকে মোজেজার উদ্দেশ্যে আমি দ্বিতীয়বার কিছু পরীক্ষামূলক বিষয় নিয়ে তার নিকটে আবার দূত প্রেরণ করতে চাই। রানী বিলকিসের এই কথাগুলো শুনে পরিষদ বর্গের সকলেই তার সাথে একমত হল। তাফসিরে উল্লেখ আছে যে তখন রানী বিলকিস পরীক্ষামূলকভাবে কিছু বিষয় দিয়ে আবার দূত প্রেরণ করলেন। পরীক্ষাগুলো ছিল রীতিমতো অসম্ভব চারটি ধাঁধা। এক, নারী ও পুরুষের পোশাকে সজ্জিত একদল দাসদাসী পাঠালাম, তাদের শরীর স্পর্শ না করে বলতে হবে কে নারী আর কে পুরুষ। দুই, কিছু ছিদ্রবিহীন ইয়াকুত পাথর দিলাম, লোহা বা অন্য কোনো যন্ত্র দ্বারা ছিদ্র না করে অন্য কোনো উপায়ে ইয়াকুত পাথরকে গেঁথে দিতে হবে। তিন, কিছু সংখ্যক তেজি ও অলস ঘোড়া প্রেরণ করলাম, তেজি ও অলস ঘোড়াকে পৃথক পৃথক করে দিতে হবে। চার, একটি খালি বোতল দিলাম, এতে এমন পানি ভরে দিতে হবে যা আসমানেরও নয়, জমিনেরও নয়। রানী বিলকিসের এই সকল প্রস্তাব বলা শেষ হলে দূতরা রানী বিলকিসের পক্ষ থেকে সেই সমস্ত জিনিস নিয়ে হজরত সুলাইমান আলাইহিসসালামের রাজদরবারের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। সাহারা মরুভূমি পাড়ি দিয়ে আস্তে আস্তে তারা হজরত সুলাইমান আলাইহিসসালামের রাজদরবারে এসে উপস্থিত হলেন এবং তার নিকটে সকল উপঢৌকনগুলি পেশ করলেন এবং উক্ত দূতগণ রানী বিলকিসের সমস্ত প্রস্তাব হজরত সুলাইমান আলাইহিসসালামের নিকটে ব্যক্ত করলেন। হজরত সুলাইমান আলাইহিসসালাম এরূপ পোশাক পরা সকল দাসদাসীকে হাত ধুয়ে আসার জন্য আদেশ দিলেন। তখন পুরুষগণ শুধুমাত্র হাতের আঙ্গুল ধৌত করলেন এবং মহিলাগণ তাদের হাতের কবজি পর্যন্ত ধৌত করলেন।
আর এরই মধ্যে Hazrat Sulaiman আলাহিসাল্লাম বলে দিলেন, এদের মধ্য থেকে যারা শুধুমাত্র হাতের আঙ্গুল পর্যন্ত ধৌত করেছে এরা হচ্ছে পুরুষ, আর যারা হাতের কবজি পর্যন্ত ধৌত করেছে এরা হচ্ছে মহিলা।
Observe, men have washed only up to their fingers, while women have washed up to their wrists.
দ্বিতীয়ত, ইয়াকুত পাথর মাটিতে রেখে পাথর ছিদ্র করে এমন এক প্রকার কীটকে Hazrat Sulaiman আলাহিসাল্লাম আদেশ দিলেন যেন উক্ত কীট ইয়াকুত পাথরকে ছিদ্র করে দেয়। তিন নম্বরে Hazrat Sulaiman আলাহিসাল্লাম ঘোড়াগুলোর সম্মুখে ছোলাবোট ও ঘাস হাজির করতে বললেন। দেখা গেল অলস ঘোড়াগুলো তাড়াহুড়ো করে ছোলাবোট খেতে আরম্ভ করল এবং তেজি ঘোড়াগুলো একটু অপেক্ষা করে ঘাস খেতে আরম্ভ করল।
The solutions to these riddles lie in understanding the balance, the balance of wisdom and humility.
তখন Hazrat Sulaiman আলাহিসাল্লাম তেজি এবং অলস ঘোড়ার পার্থক্য দেখিয়ে দিলেন। এরপর Hazrat Sulaiman আলাহিসাল্লাম উক্ত খালি বোতলটিকে আনতে বললেন। তখন দূতগণ খালি বোতলটি Hazrat Sulaiman আলাহিসাল্লামের কাছে পেশ করলেন। Hazrat Sulaiman আলাহিসাল্লাম বললেন, এই খালি বোতল দিয়ে আমি কি করব?
Your Majesty, this flask contains the essence of the stars, gathered under the rarest lunar alignment.
তখন দূতগণ বলল, এই বোতলের মধ্যে আপনি এমন পানি ভরে দেবেন যে পানি আকাশ এবং জমিনের কোনো জায়গায় পাওয়া যায় না।
Tribute worthy of your greatness.
তখন Hazrat Sulaiman আলাইহিসসালাম একটি ঘোড়া উপস্থিত করার জন্য আদেশ দিলেন। তখন একটি ঘোড়াকে উপস্থিত করা হল। Hazrat Sulaiman আলাইহিসসালাম উক্ত ঘোড়ার উপরে একজন আরোহণ করালেন এবং বললেন, অতি দ্রুত যেন ঘোড়া নিয়ে সে অগ্রসর হতে থাকে। দীর্ঘ সময় সে ঘোড়া চালিয়ে হজরত সুলাইমান আলাইহিসসালামের নিকটে এসে আবার উপস্থিত হলেন। ঘোড়াটি যখন হাঁপিয়ে গেল, Hazrat Sulaiman আলাইহিসসালাম উক্ত ঘোড়ার ঘামগুলো বোতলের মধ্যে ভরে নিলেন এবং বললেন, এটা এমন পানি যা আকাশেও পাওয়া যায় না, জমিনেও পাওয়া যায় না।
Behold, the wisdom of the divine has revealed the solution to your quandary.
রানী বিলকিসের পাঠানো সকল দূতেরা সুলাইমান আলাইহিসসালামের কার্যকলাপ দেখে বিস্ময়ে হতবাক হয়ে গেলেন এবং তারা দ্রুত Hazrat Sulaiman আলাইহিসসালামের কাছ থেকে বিদায় নিয়ে রানী বিলকিসের দরবারে রওনা হয়ে গেল। অতপর তারা রানী বিলকিসের কাছে উপস্থিত হয়ে সুলাইমান আলাইহিসসালামের সকল মুজেজা এবং তার ইলম ও হিকমতের ব্যাপারে সবিস্তারে বর্ণনা করল। দূতের পক্ষ থেকে এইসব ব্যাপারে শুনে রানী বিলকিস সাথে সাথে বলে উঠল, ইনি কোনো সাধারণ মানুষ নন। আমি অবশ্যই Hazrat Sulaiman আলাইহিসসালামের দরবারে গমন করব এবং অবিলম্বে তার হাতে হাত দিয়ে মুসলমান হয়ে যাব। রানী বিলকিস ইসলাম গ্রহণের নিয়তে সুলাইমান আলাইহিসসালামের দরবারের উদ্দেশ্যে সফরের জন্য প্রস্তুতি নিতে আরম্ভ করে দিলেন। সর্বপ্রথম তিনি তার পরিষদবর্গকে আদেশ দিলেন যেন তার সিংহাসনটি সাত মহলের অভ্যন্তরে রেখে সকল দরজা বন্ধ করে দেওয়া হয়। রানী বিলকিসের হুকুম পেয়ে তারা তার সিংহাসনটি সাত মহলের মধ্যে রেখে সাতটি দরজায় তালা লাগিয়ে দিলেন। এরপর রানী বিলকিস Hazrat Sulaiman আলাইহিসসালামের রাজদরবারের উদ্দেশ্যে যাত্রা করলেন, আর তার সাথে একশত দাসদাসী ও অসংখ্য সৈন্য সামন্ত নিয়ে তিনি সাহারা মরুভূমি পাড়ি দিয়ে Hazrat Sulaiman আলাইহিসসালামের মুলকের দিকে রওনা শুরু করলেন।
বাতাসের মাধ্যমে এই খবর সুলাইমান আলাইহিসসালামের কাছে পৌঁছে গেল। রানী বিলকিস যখন পথে, আল্লাহর nobi sulaiman আলাইহিসসালাম চাইলেন তার আগমনী বার্তা যেন আরও বড় এক মোজেজা দ্বারা বরণ করা হয়। nobi sulaiman আলাইহিসসালাম তার দরবারে উপস্থিত জিন, মানুষ ও অন্যান্য বাহিনীর দিকে তাকালেন। তিনি দৃঢ় কণ্ঠে বললেন, হে পরিষদবর্গ, তারা আত্মসমর্পণ করে আমার কাছে আসার পূর্বে তোমাদের মধ্যে কে তার সিংহাসন আমার কাছে এনে দিতে পারবে? সুলাইমান আলাইহিসসালামের প্রশ্ন শুনেই বিশাল শক্তির অধিকারী ইফরিত নামক এক শক্তিশালী জিন উঠে দাঁড়াল। সে দাম্ভিক স্বরে বলল, আপনার স্থান থেকে উঠার আগেই আমি তা আপনার কাছে এনে দেব। নিশ্চয়ই আমি এই কাজের জন্য ক্ষমতাবান এবং বিশ্বস্ত। অর্থাৎ দরবার শেষ হওয়ার আগেই সিংহাসন হাজির হবে। কিন্তু আল্লাহর নবী আরও দ্রুত এবং অলৌকিক কিছু চেয়েছিলেন। ঠিক তখনই উঠে দাঁড়ালেন এক বিনয়ী ব্যক্তি, যাকে আল্লাহ কিতাবের জ্ঞান দিয়েছিলেন। তাফসির কারকদের মতে ইনি ছিলেন তার উজির আসিফ ইবনে বারখিয়া। আসিফ ইবনে বারখিয়ার শান্ত কণ্ঠে বললেন, আপনার চোখের পলক ফেলার আগেই আমি তা আপনার কাছে এনে দেব। অপরদিকে ইমাম রাজি সহ অনেকে এই মতকে প্রাধান্য দিয়েছেন যে ইনি ছিলেন খোদ Hazrat Sulaiman আলাইহিসসালাম, কেননা কিতাবের ইলম তার যেমনটা ছিল সে পরিমাণ তখন আর কারও ছিল না। এরপর ঠিক তাই হল, চোখের পলক ফেলার আগেই সেই অবিশ্বাস্য ঘটনাটি ঘটল। হঠাৎ দরবার কেঁপে উঠল, ঝলসে উঠল এক নূরের রেখা, আর মুহূর্তে হাজার মাইল দূরের সাবারাজের বিশাল রত্নখচিত সিংহাসনটি মুহূর্তে সুলাইমান আলাইহিসসালামের দরবারে হাজির হয়ে গেল। দরবার হতবাক, জিনেরা বিস্ময়ে স্তব্ধ, মানুষ, পাখি, পশু সবাই নিস্তব্ধ। সুলাইমান আলাইহিসসালাম তাজ্জব না হয়ে বরং বিনয়ী হয়ে বললেন, এ সবই আল্লাহর অনুগ্রহ। এ পরীক্ষা আল্লাহর পক্ষ থেকে, আমি কি কৃতজ্ঞ নাকি অকৃতজ্ঞ তা দেখার জন্য।
ঐতিহাসিক বর্ণনা মতে ঠিক সেই মুহূর্তে দরবারের কতিপয় জিন এসে এক গুজব রটিয়ে দিল। তারা সোলাইমান আলাইহিসসালামকে সংবাদ দিল যে রানী বিলকিস নাকি সাধারণ মানুষ নন, তিনি জিন জাতির সাথে মিশ্রিত এক প্রাণী। আর এর প্রমাণ হল তার পায়ের গোড়ালি থেকে ওপরের অংশ পশমে পরিপূর্ণ। জিনেরা আরও বলল যে এত সম্পদ থাকা সত্ত্বেও রানী নাকি হাওয়া টাইপের এবং তার বুদ্ধি জ্ঞানও খুব কম। সোলাইমান আলাইহিসসালাম জানতেন জিনেরা রানীর প্রতি ঈর্ষান্বিত হয়ে মিথ্যা গুজব রটাচ্ছে। তবুও তিনি রানীকে চূড়ান্তভাবে যাচাই করতে চাইলেন, তিনি কি আসলেই মানুষ নাকি জিন, এবং তিনি কতটা বুদ্ধিমতী।
এই দুটি বিষয় পরীক্ষা করার জন্য তিনি এক বিস্ময়কর ব্যবস্থা করলেন। প্রথমেই তিনি সিংহাসনের রং ও রূপ কিছুটা পরিবর্তন করে দিতে আদেশ দিলেন, যাতে রানীর বুদ্ধিমত্তা পরীক্ষা করা যায়। এরপর তিনি তার সিংহাসনের সম্মুখে এক বিশাল খোলা নহর তৈরি করলেন, যেখানে স্বচ্ছ পানি সর্বদা প্রবাহিত হতে থাকত। সেই নহরের ওপর বসানো হল বিরাট এক খণ্ড স্বচ্ছ কাচ। এই কাচ এমনভাবে স্থাপন করা হয়েছিল যে সাধারণ দৃষ্টিতে তা দেখাই যেত না। মনে হতো যেন পানি সরাসরি মেঝের ওপর দিয়েই প্রবাহিত হচ্ছে। Hazrat Sulaiman আলাইহিসসালাম এই কাঁচের মেঝের ওপর দিয়েই রানী বিলকিসের আগমনের পথ তৈরি করলেন। এটিই ছিল রানীর জন্য পাতা শেষ ও ভয়ঙ্কর ধাঁধা। দীর্ঘ পথ পাড়ি দিয়ে রানী বিলকিস অবশেষে Hazrat Sulaiman আলাইহিসসালাম এর সেই মহিমান্বিত দরবারে প্রবেশ করলেন। এর কিছু সময় পরেই Hazrat Sulaiman আলাইহিসসালাম এর নিকট রানী বিলকিসের আগমনের বার্তা পৌঁছে গেল। Hazrat Sulaiman আলাইহিসসালাম রানী বিলকিসকে রাজমহলে প্রবেশ করানোর জন্য আদেশ দিলেন এবং তিনি তার সম্মুখে উপস্থিত সেই খোলা নহরের দিকে তাকিয়ে রইলেন। রানী বিলকিস যখন নহরের নিকটে এসে পৌঁছালেন, তখন তিনি তার পরিধানের কাপড় একটু উঁচিয়ে সম্মুখের দিকে অগ্রসর হলেন। জিনেদের রটনা অনুযায়ী তার পায়ে পশম আছে কিনা তা দেখতে Hazrat Sulaiman আলাইহিসসালাম সেই সুযোগে তার পায়ের দিকে দৃষ্টি দিলেন। রানীর উঁচিয়ে রাখা কাপড় আর তার পশমবিহীন পায়ের দিকে লক্ষ্য করে দেখলেন জিনেরা তার নিকটে সম্পূর্ণ মিথ্যা অপবাদ দিয়েছে। এরপর সুলাইমান আলাইহিসসালাম বললেন, এটি পানি নয়, এটি কাচ। কিন্তু রানী বিলকিস সেই কাচের ধাঁধায় মোটেই বিচলিত হলেন না। তিনি নিশ্চিত হতে চাইলেন সামনে গভীর জলাশয় নাকি অন্য কিছু। তাই বিচক্ষণতার চূড়ান্ত প্রমাণ দিয়ে তিনি এক মুদ্রা বের করে সম্মুখে সেই নহরের মধ্যে নিক্ষেপ করলেন। মুদ্রা কি কাচের ওপর পড়ে শব্দ করে একপাশে ছিটকে গেল। রানী বিলকিস মুহূর্তেই সব বুঝে নিলেন, এটি পানি নয়, বরং স্বচ্ছ কাচের তৈরি এক অলৌকিক মেঝে। মুদ্রা পরীক্ষার মাধ্যমে রানী প্রমাণ করলেন যে জিনেদের গুজব সত্য নয়। তিনি কোনো হাওয়া টাইপের নারী নন, বরং তার বুদ্ধিমত্তা ছিল প্রখর। রানী বিলকিস তখন উঁচিয়ে রাখা কাপড় ছেড়ে দিলেন এবং সম্মুখের দিকে অগ্রসর হলেন। এরপর সোলাইমান আলাইহিসসালাম বললেন, আপনি আমার পাশে সিংহাসনে উপবেশন করুন। Hazrat Sulaiman আলাইহিসসালাম এর কথা শুনে রানী বিলকিস সিংহাসনের দিকে তাকালেন। তিনি জানতেন তার নিজের সিংহাসন তালাবদ্ধ অবস্থায় বহু দূরে, কিন্তু এইখানে তার সেই সিংহাসনটি দেখে তিনি বিস্ময় হতবাক হয়ে পড়লেন।
সোলাইমান আলাইহিসসালাম রানী বিলকিসকে জিজ্ঞেস করলেন, আপনার সিংহাসনটি কেমন, আমাকে একটু বলুন। রানী বিলকিস বিচক্ষণতার সাথে বলল, মনে হয় যেন এটা আমারই সিংহাসন। রানীর বুদ্ধিমত্তা এবং সত্যতা দেখে তার প্রতি সুলাইমান আলাইহিসসালাম এর বিশ্বাস ও আকর্ষণ আরও বহু গুণে বৃদ্ধি পেয়ে গেল। রানী বিলকিস তখন আর কাল বিলম্ব না করে হজরত সুলাইমান আলাইহিসসালাম এর সম্মুখে পৌঁছে সালাম দিলেন। তিনি বুঝলেন এ জাতের জ্ঞান, ইলম, সভ্যতা, প্রযুক্তি সবই তার রাজ্যের চেয়ে কত এগিয়ে। আর সোলাইমান আলাইহিসসালাম অলৌকিক মোজেজার মাধ্যমে তার সকল পরীক্ষা জয় করেছেন। তিনি আল্লাহর নবী ছাড়া অন্য কেউ নন। তিনি আবেদন জানালেন তাকে মুসলমান করে নেয়ার জন্য। হজরত সুলাইমান আলাইহিসসালাম এই পূর্ণ কাজে আর বিলম্ব না করে রানীকে তওবা ও কলমা পাঠ করিয়ে মুসলিম বানিয়ে নিলেন। রানী বিলকিস তখন বললেন, হে আমার রব, আমি আমার নিজের প্রতি জুলুম করেছিলাম এবং আমি সুলাইমানের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আত্মসমর্পণ করলাম।
মুসলিম হবার পর রানী বিলকিস বললেন, হে আল্লাহর নবী, আপনার দোয়া ও সান্নিধ্য পেলে আমি জীবনে আরও ধন্য হব। আপনি আমাকে সেই ভাগ্য দান করুন। Hazrat Sulaiman আলাইহিসসালাম তখন রানী বিলকিসের প্রস্তাবটি নিয়ে তার পরিষদবর্গ ও জিনদের সাথে পরামর্শ করলেন। সকলেই পরামর্শ দিলেও রানী বিলকিস যেহেতু ইসলাম গ্রহণ করেছেন এবং তিনি মানব সন্তান, তাকে বিবাহ করাতে কোনো প্রতিবন্ধকতা থাকতে পারে না। তাদের সকলের পরামর্শ শুনে Hazrat Sulaiman আলাইহিসসালাম অতি দ্রুত বিবাহের আয়োজনে লেগে গেলেন। অল্প সময়ের মধ্যে তাদের বিবাহ কার্য সম্পন্ন হল। হজরত সুলাইমান আলাইহিসসালামের পরিষদবর্গ, তার উম্মত এবং সকল লোক এই বিবাহ খুব সুন্দরভাবে উপভোগ করতে লাগল। সহি হাদিস মতে Hazrat Sulaiman আলাইহিসসালামের স্ত্রীর সংখ্যা ছিল নব্বই বা একশত জন। Hazrat Sulaiman আলাইহিসসালাম তাঁরই বিশাল পরিবারের মধ্যে ন্যায়পরায়ণতা ও ইনসাফ বজায় রাখতেন। তিনি রানী বিলকিসকে সবথেকে বেশি সম্মান দিলেন। রানী বিলকিস যখন তার নিকট আসতেন তখন অন্য সকল স্ত্রীরা দূরে সরে যেত, যাতে করে Hazrat Sulaiman আলাইহিসসালাম ও রানী বিলকিস দুজনেই অধিক সময় আনন্দ উপভোগ করতে পারেন। তিনি তার বিশাল পরিবারের মধ্যে ন্যায়পরায়ণতা ও ইনসাফ বজায় রাখতেন, আর এটাই ইসলামের শাশ্বত বিধান। Hazrat Sulaiman আলাইহিসসালাম রানী বিলকিস এবং তার অন্য স্ত্রীদেরকে নিয়ে সুখে শান্তিতে দিন কাটাতে লাগলেন। Hazrat Sulaiman আলাইহিসসালামের বিশাল রাজ্যে তার অনুগত জিন, গুপ্তচর ও নিরাপত্তা বাহিনী পালাবদল করে কাজ করত। বেঈমান, মুশরিক এবং রাষ্ট্রদ্রোহী পলাতক জিনদের ধরে এনে তিনি নিয়মিত বিচার করতেন।
একবার রানী বিলকিসের অনুরোধে Hazrat Sulaiman আলাইহিসসালাম তাকে নিয়ে উড়ন্ত সিংহাসনে আরোহণ করে সমুদ্রযাত্রা করলেন। বাতাসের উপর দিয়ে বহুদেশ সফর করে তারা এক বিশাল দ্বীপে অবতরণ করলেন, যেখানে মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য বিদ্যমান ছিল। সেখানে পৌঁছানোর পরই তার অনুগত জিনেরা কয়েক হাজার রাষ্ট্রদ্রোহী পলাতক জিনদের বন্দী করে হজরত সুলাইমান আলাইহিসসালামের নিকট হাজির করল। নবী তাদেরকে মৃত্যুদণ্ড প্রদানের সিদ্ধান্ত নিলেন। তখন রানী বিলকিস তাদের জীবন ভিক্ষার জন্য হজরত সুলাইমান আলাইহিসসালামের নিকট আবেদন করলেন। সুলাইমান আলাইহিসসালাম বললেন, এরা দীর্ঘদিন আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, তবে তুমি যদি তোমার দায়িত্বে এদেরকে অনুগত মুসলমান করে দেখাশোনা করতে পারো, তাহলে এদের জীবন ভিক্ষা দিতে পারি। রানী বিলকিস তখন তাদের পক্ষ থেকে ইসলামের অঙ্গীকার নিলেন এবং নিজ তত্ত্বাবধানে তাদের মুক্তির ব্যবস্থা করলেন। এই হাজারো জিন সারা জীবন রানী বিলকিসের আজ্ঞাবহ হয়ে রইল। এটি ছিল রানীর মানবিকতা ও নেতৃত্বে এক উজ্জ্বল দৃষ্টান্ত। এরপর Hazrat Sulaiman আলাইহিসসালাম রানী বিলকিসকে উড়ন্ত সিংহাসনে আরোহণ করে সাবা রাজ্যে এসে উপস্থিত হলেন। তিনি সেখানে দীর্ঘ সময় অবস্থান করলেন। তিনি সাবা রাজ্যের সকল অধিবাসীদেরকে ইসলামের তালিম দিয়ে মুসলমানদের অন্তর্ভুক্ত করে নেন। তিনি প্রশাসনিক কর্মকর্তাদের ডেকে ইসলামী আইন অনুসারে রাজ্য শাসনের পরামর্শ দিলেন। তিনি নির্দেশ দিলেন যেন জুবুর কিতাব অনুসারে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা হয়। এরপর মানুষকে আদর্শবান করে তোলার জন্য দেশব্যাপী প্রশিক্ষণ কেন্দ্র খোলা হয়। এরপর Hazrat Sulaiman আলাইহিসসালাম রানী বিলকিসকে সাবা রাজ্যের শাসক হিসাবে বহাল রেখে উড়ন্ত সিংহাসনে বসে নিজ দেশে ফিরে গেলেন। তিনি মাঝে মধ্যে সাবা রাজ্যে গমন করে রানী বিলকিসের খোঁজ খবর নিতেন এবং জাতিকে নসিহত করতেন। Hazrat Sulaiman আলাইহিসসালাম এভাবেই অক্লান্ত পরিশ্রম করে নিজ দেশসহ অন্যান্য সকল রাষ্ট্রে আল্লাহর হেদায়েতের বাণী ও জুবর কিতাবের দাওয়াত প্রচার করলেন। সকল মুসলমানকে ইসলামের ছায়ায় একত্রিত করে অবশেষে আল্লাহর nobi sulaiman আলাইহিসসালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে এই পৃথিবী ত্যাগ করেন। প্রিয় দর্শক, রানী বিলকিস ও হজরত সুলাইমান আলাইহিসসালামের এই ঘটনা আমাদের জন্য এক বিশাল শিক্ষা। ক্ষমতা, রূপ আর ঐশ্বর্য সবই তুচ্ছ আল্লাহর কুদরতের সামনে। রানী বিলকিস তার বুদ্ধিমত্তা দিয়ে সত্যকে চিনতে পেরেছিলেন বলেই তিনি ইতিহাসের পাতায় আজ সম্মানিত। Hazrat Sulaiman আলাইহিসসালামের মতো বাদশাহ আর কখনও পৃথিবীতে আসেনি, আর রানী বিলকিসের মতো এমন আত্মসমর্পণের ঘটনাও বিরল। এই পুরো কাহিনী আমাদের শেখায়, আল্লাহর পক্ষ থেকে সত্যের আলো যখন আসে তখন কোনো প্রাচীর বা শয়তানের অপবাদই তা রুখতে পারে না।
প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগল? এই অলৌকিক ঘটনাগুলোর মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে? কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করে আপনার বন্ধুদেরও জানার সুযোগ করে দিন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো অজানা রহস্য নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।